বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই ভিডিওতে শিখে নেব ওযু করার সময় দোয়া এবং ওযুর শেষে কি দোয়া পড়তে হবে এবং ওযু ভাঙার কারণ কয়টি ও কি কি। ওযু করার সময় দোয়া। বিসমিল্লাহিল আলিউল আযীম, আলহামদুলিল্লাহি আলা দিন ইসলাম, আল ইসলামি হাক্কুন ওয়াল কুফরে বাতিনুল, আল ইসলামি নুরুল ওয়াল কুফরে জুলমাতুন। আমি দোয়াটি আরেকবার বলে দিচ্ছি। বিসমিল্লাহিল আলিউল আযীম, আলহামদুলিল্লাহি আলা দিন ইসলাম, আল ইসলামি হাক্কুন ওয়াল কুফরে বাতিনুল, আল ইসলামি নুরুল ওয়াল কুফরে জুলমাতুন। এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে গিয়ে, আল্লাহ তাআলার নামে আরম্ভ করছি, যিনি উচ্চ মর্যাদায় মহান এবং সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি দ্বীন ইসলাম প্রদান করার কারণে দ্বীন ইসলাম সত্য, কুফরি মিথ্যা, দ্বীন ইসলাম আলো এবং কুফরি অন্ধকার স্বরূপ। এখন জেনে নেব অজুর শেষে কোন দোয়াটি পড়তে হবে। অজুর শেষে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ আবদুহু ওয়া রাসূলুহু। আমি দোয়াটি আরেকবার বলে দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর বান্দা ও রাসূল। এখন জেনে নেব অজু ভঙ্গের কারণ ৭টি। পায়খানা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা দিয়া রক্ত বা পুঁজ বের হওয়া, থুতুর সঙ্গে রক্ত বের হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুমানো, পাগল মাতাল বা অচেতন হয়ে ঘুমানো, নামাজে উচ্চস্বরে হাসিলে। অজু ভাঙার কারণগুলো আমি আরেকবার বলে দিচ্ছি। পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাহির হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরে কোনো জায়গা দিয়া রক্ত বা পুঁজ বের হওয়া, থুতুর সঙ্গে রক্ত বের হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুমানো, পাগল মাতাল অচেতন হইলে, নামাজে উচ্চস্বরে হাসিলে। এখন জেনে নেব অজুর সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ কথা। অজু করা ইবাদত, অনেক ইবাদতের জন্য অজু করা ফরজ। সবসময় অজু অবস্থায় থাকা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়মি সুন্নত বটে। পবিত্রতা অর্জন, নামাজ আদায় ও কুরআন তেলাওয়াত ছাড়াও বিভিন্ন ইবাদত কিংবা সওয়াবে লাভের আশায় আমরা অজু করি। অজু করে দোয়া করলে জান্নাতের সব দরজা উন্মুক্ত হয়ে যাবে।
সুতরাং আমাদের উচিত সব সময় অজু অবস্থায় থাকা।